হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা সকালের ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমাদের কামরা কামরাঙা গাছ, তার মধ্যে কত কামরাঙা ধরেছে। এটা আমাদের নিজেদের বাড়ির গাছ, ছোট থেকে বড় হয়েছে, তার মধ্যে এগুলো লাগানো হয়েছে। ছোট ছোট কামরাঙা ধরেছে। অবশ্য কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এই দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছটাও হয়েছে, পেয়ারা ধরেছে। ফুল গাছটা দেখতে পাচ্ছ। এই দেখো পুকুর, এটা আমাদের বাড়ির সামনে বড় পুকুর। তোমাদের আর অনেকদিন আগে দেখিয়েছিলাম লাইভে, মনে আছে কিনা জানি না বন্ধুরা। আবার নতুন করে দেখতে পাচ্ছ পুকুরটাকে, দেখো কত বড় পুকুর। এই দেখো গোলাপ গাছ লাগানো আছে, কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। গোলাপ দু রকম আছে, একটা সাদা আর একটা হচ্ছে লাল গোলাপ। এই দেখো সাদা গোলাপটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর। গোলাপ তো সবারই পছন্দ, কেনা ফুল পছন্দ করে বলো। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই অল নোটিফিকেশানটা অল করে রেখে দিও, মানে নিত্য নতুন ভিডিও প্রতিদিন পেয়ে যাওয়ার জন্য দেখতে পাবে অবশ্য। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। এটা হচ্ছে সাদা গোলাপ, সাদা গোলাপের পাপড়ি। এ দেখো পেঁপে গাছ, আমাদের এখানে পেঁপে গাছও আছে লাগানো, পেঁপে গাছ হয়েছে। এটা হচ্ছে লিচু গাছ। এই দেখো কত পেঁপে ধরেছে দেখতে পাচ্ছ, অনেকগুলো পেঁপে গাছ আছে, দেখা যাচ্ছে অনেকগুলো। এই দেখো কত পেঁপে হয়েছে, দেখো এই দেখো কত পেঁপে। এই যে তুমি হুনো ঢুকিয়ে তাহলে মানে সবই শেষ করে দেবে। তোমাদের দেখিয়েছি তো হুনু, বুঝলে তো। এই দেখো গোলাপের ফুলটা দেখাচ্ছে, কত সুন্দর লাগছে পাপড়িটা। এদের কলতলা এটা এসে হাত ধুচ্ছে, সেটাই দেখাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার পরের ভিডিওতে দেখা হবে।